আমি যেন চলতে পারি তোমারই গান গাইতে পারি আমি যেন চলতে পারি তোমারই গান গাইতে পারি তুমি আমার এই কথাটি কবুল করে নাও তুমি আমার এই কথাটি কবুল করে নাও আল্লাহ Oh Allah. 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 আমি যেন চলতে পারি কোরআন বুঝে মানতে পারি আমি যেন চলতে পারি হাদিস বুঝে মানতে পারি আমি যেন চলতে পারি কোরআন বুঝে মানতে পারি আমি যেন চলতে পারি হাদিস বুঝে মানতে পারি হকের দাওয়াত দিতে পারি সারা ভুবন ময় হকের দাওয়াত দিতে পারি সারা ভুবন ময় আল্লাহ আল্লাহ কোরআন হাদিস মানতে গেলে হাজারো বিপদ আসে সেই বিপদে তুমি আমাকে নিয়োগ সাথে কোরআন হাদিস মানতে গেলে হাজার বিপদ আসে সেই বিপদে তুমি আমাকে নিও ও গো সাধে কায়ম যেন করতে পারি কোরআন রী রাজম যেন করতে পারি কোরআন রী রাজ ও গোয়াল্লা ও গোয়াল ও গোয়াল্লা ও দিকবে তাকিয়ে দেখো নাস্তিকের ও খেলা সেই খেলাতে করছে ওরা নবীকেই অবহেলা দিকবে তাকিয়ে দেখো নাস্তিকের খেলা সেই খেলাতে করছে ওরা নবীকেই অবহেলা দেখবি কত এই অপমান শুনবি কত কাল দেখবি কত এই অপমান শুনবি কত কাল এবার তুমি বেরিয়ে এবার তুমি বেরিয়ে এসো হে নাও জোয়ান আমি যেন চলতে পারি তোমারই গান গাইতে পারি আমি যেন চলতে পারি তোমারই গান গাইতে পারি তুমি আমার এই কথাটি কবুল করে নাও তুমি আমার এই কথাটি কবুল করে নাও গোয়ালা ভগবাল্লা ভগওয়ালা